গাব গাভী দর্শক, যেগুলো বয়স পুড়ে গেছে, আপনি মনে করেন সামনে রমজান 1-1.5 মাস পরে।
কয় মাস ভাই?
আর সব চাইতে জরুরি গাব গাভী কিনলে দেখবেন এই জায়গাটা চিপে গেছে। এই গরুটা বেশি দিন বিয়ে হয়ে যাবে, অল্প টাইমে, বেশি দিন থাকবে না। বয়স পুড়ে মাস পুড়ে গেছে ভাই, এটার
হ্যাঁ স্যার,
মাস পুড়ে গেছে, তাই 9 মাস তো 15 দিন টাইম নিতে পারে সর্বোচ্চ।
9 মাস হলো, 9 মাস। মনে হচ্ছে না,
মনে হচ্ছে না, আমার মনে হয় সর্বোচ্চ এক সপ্তাহ নেবে তাও। বাটগুলো একদম তলা নাই হয়ে গেছে, একদম কালো কালো বাট। দর্শক, গাব গাভী আসলে বুঝে শুনে না কিনতে পারলে লাভের মুখ দেখা যাবে না। কেননা আমি নিজে প্রমাণিত, আমি গরু কিনে আমি একবার ঠকেছি, আবার একবার জিতে আবার বাচ্চা নষ্ট হয়ে গেছিল আমার। তো দুটা গরু অনেক সুন্দর সুন্দর। এবার কি প্রথম বিয়ার নাকি এটা? ওই জন্যে ওটার মতো বোঝা যাচ্ছে না। দাম কত চাচ্ছেন ভাই এটার? 1,42,000 চাওয়া দাম। ভাই এটা দুধ কয় লিটার হতে পারে?
হ্যাঁ
আর মায়ের দুধ 15-16 লিটার হতো। এটা পরে বিয়ান 7-8 লিটার আশা করা যায়, 10। অনেক সুন্দর গরু। কাস্টমারে কত দাম দিচ্ছিল ভাই? 30 ভাঙ্গা 30। অনেক সুন্দর তথ্য ভাই। এটা আপনারটার দাম চাওয়া কত? এটার কত চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, 150 আছে ভাই, 150।
150 চাওয়া দাম। কাস্টমারে কত দেয় ভাই?
25 30।
25, 30, 35। কেনা বেচা বাজার অন্যটা। আসলে গরুর তথ্য দিতে গেলেও আপনারা অনেক তথ্য পাবেন মনে করবেন, কিন্তু অনেক তথ্য আপনারা পাবেন না, মানে বিকৃত হতে পারেন। আসলে গরুটার দাম অত হবে না, যার কারণে আপনাদের একটু পরে বলে দেওয়ার চেষ্টা করলাম। আর এগুলো হচ্ছে 7 মাস 8 মাস এরকম হচ্ছে গাভীন। প্রথম বিয়ান। ক মাস চলছে ভাই এটার?
8 মাস চলছে।
8 মাস। রমজানের শেষে হবে। দাম কত চাচ্ছেন ভাই এটার দাম?
চাইনো 20 25 15 দাম।
15 দাম চাওয়া। ভাঙ্গা বিক্রি হবে না, 100 ভাঙ্গা বিক্রি হবে না। দর্শক, 1-1.5 মাসে বিয়ে হবে না। তো অনেক সুন্দর সুন্দর সাইওয়াল জাতের বা হলস্টেন ফ্রিজিয়ান জাতের সব ধরনেরই আসলে গাব গাভীগুলো পাওয়া যায় এখানে। আসলে হাট বড় কথা নয়, সব হাটেই প্রায় একই দাম। আর বিশেষ করে আপনারা জানেন আমি চৌবাড়িয়া হাটের ভিডিও বেশি করি, আর অন্য অন্য হাটে যাওয়ার বিশেষ করে সময় হয় না, আমি নানান কাজে ব্যস্ত থাকি, যার কারণে চৌবাড়িয়া হাটের ভিডিওগুলোই বেশি দিই।
আপনারা দেখেন, অত্যন্ত ভালো মনের মানুষ আপনারা। অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।